ভাঙ্গা সুরে ভাঙ্গা সুরে ভাঙ্গা। আমি আজকে বিকাল বেলা বেড়াবার যাম রে।
কোনটে ট্রেন হ্যাঁ
হুম, এলার ভিতরে আস ফেলোসেন কেন?
মাছ লিখে দিন, আমি মা এক জায়গায় যাবো, আমি বাজারে যাবো, একটু দরকার।
কোন জায়গায় যাবো তুই?
মাছ যেখানে ছিলাম কাটিছি, পারিনি, এখানে তোরা দুজনে মিলে খাই বাবা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে গেলাম।
কি কি মাছ আছে এটি?
মাছ আছে পুঁটি আর হচ্ছে ওই আইগোর বাটা, বাটা বাটার মাছ, আর এই যে কি হয়েছে না গিরাস কাপের মতো ওগুলো কি।
ও
আচ্ছা তাহলে গেলাম, বাই বাই।
বুঝানি তাহলে কি বলবে?
হুম,
এলা
এ দূরত থেকে না বটি কি দিয়া মাছ নাকি? হ্যাঁ,
ওই যে মারছি ভিজা থোয়া ছিল।
এলা টাটকা মাছ ভাল লাগে। আগে যখন আব্বারে পুকুর মারতো, ছোটবেলা কত মাছ ধরেছি, আমার পুকুরে টাটকা মাছ খাইছি। আর এখন কিনে খাওয়া লাগবে। ধরো তুমি বড় মানুষ, তুমি বড় ডাকুটো।
দাও এটা কুটে শেষ করি। বড়টা একটা থাও, ছোটগুলো
এই সকাল থেকে ভাঙ্গা সুরে ভাঙ্গা সুরে ভাঙ্গা সুরে।
ওই বড় ভিডিও বানাবি
হুম, এভাবে কথা বলে তুমি আমি যা যা পরে কাটমু
দেখ
এ না ফোন দেই ভালো দা।
না দেখ লোকে দেখো তো বাদ দে করিছে দিয়েছেন টাকা ফিরে গেছে দায়িত্ব বললাম।
আমি আজকে বিকাল বেলা বেড়াবার যাম রে
কোনটে কোনটা বেড়াবার যাবেন?
কফি হাউস
কোন কফি হাউসে?
দেখি কোনটা যাই।
চলো সীমানাথ যাই।
সীমানাথ যাব।
হ্যাঁ
ওরে বাবা, সীমানাথ কোনোদিন যায়নি যে, খাবার দাবার ভালো।
হ্যাঁ ভালো, ওখানকার আর আমি চিকেন ফ্রাই খাইছি, হেবি সুন্দর।
কদিন খালেন আমাকে থুয়া তুমি?
গেছিল আমার বেটা ক্লিয়া, আমার বেটার ওই জন্মদিনের ভিতর ওখানে জন্মদিনের পার্টি করেছিলাম সীমানা কফি হাউসও, তার ভিতর আমরা সবাই খাইছি, ভালো। ওখানকার নুডলস ভালো, পাস্তা ভালো, আর ওই চিকেন ফ্রাই ভালো, ব্ল্যাক কফিটা হেভি ভালো। হ্যাঁ হেভি সুন্দর, খাইয়ে দেখো না।
কিছু কিছু মাছ নরম হয়ে গেছে,
ওই পলিথিনে তো অনেকক্ষণ ধরে নিয়ে আনছে তো, পলিথিনে করে এই জন্য।
আর মাছ কুটলে আমার খালি গাও চুলকে।
মাছ মাছ কোটার দিয়ে অ্যালার্জি আছে এটা তো আর আমি জানি না গো। মানুষে কিছু খেলে চুলকাই মুলকাই অ্যালার্জি হয়, বা ধুলাবালির কাজ করলে অ্যালার্জি হয়, তো মাছ কোটাতে আবার কিসের অ্যালার্জি?
মাছ কুটলেও অ্যালার্জি বাড়ায়।
তাহলে আর বিয়া হওয়া হতো না, বাপের টাকশালত বুন্দি হয়ে থাকা লাগবে।
গাইস, ওই খালি বড় বড় গুলা কুটিচ্ছে, আর দেখেন ওই খালি বড় বড় গুলা কুটে নিচ্ছে, আর আমার ভাগত ছোট ছোট গুলা ফেলছে কুটার জন্য। তুমি ভাত খাবার লাগে কয়টা করে মাছের চাকা লাগে তোমার?
একটাই একটাই মাছের চাকা খাই, আমার মাছ অত পছন্দ লয়।
কি তোমার পছন্দ?
আমার মুরগির মাংস খেতে ভালো লাগে,
কি মুরগি?
দেশি মুরগি, দেশি কচি কচি দেশি মুরগির ঝোল।
ওরে বাবা,
এই যে দেখুন বিখ্যাত তেলাপিয়া কুটেছি, ফ্রাই করব, ফিশ ফ্রাই। হুম, এই মাছের নাম কি বলেন আপনারা, কমেন্ট করে জানাবেন এই মাছের নাম কি।
কাটলে দেওয়া যাবে তো। পেট কাটমু কার? তোমার পেট কাটবো না মাছের পেট কাটবো?
মাছে মাছে ধোয়ার পরে মাছের ডিম আছে না, তেল আছে না।
আমাদের মাছ ভাগ হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ মাছ ভাগ করতেছি, বড়গুলা ছোটগুলা, ঝোল খাবো, চচ্চড়ি খাবো, সেইগুলা।